আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এসএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী এই অধ্যায়ের উপর আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের এক নং প্রশ্ন সমাধান করব। চলো আমরা প্রথমে রেওয়ামিলটা দেখে নেই। আমরা দেখতেছি ছন্দ লিমিটেডের অনুমোদিত মূলধন পাঁচ লক্ষ টাকা, প্রতি শেয়ার দশ টাকা মূল্যের পঞ্চাশ হাজার শেয়ার, তার রেওয়ামিল নিম্নরূপ। তাহলে ছন্দ লিমিটেড পঞ্চাশ হাজার শেয়ার অনুমোদন নিয়ে সরকারের কাছ থেকে নিবন্ধন লাভ করছে, যেখানে প্রতিটি শেয়ারের মূল্য দশ টাকা, অর্থাৎ আসল মূল্য বা অভিহিত মূল্য দশ টাকা, যেখানে অনুমোদিত শেয়ার পঞ্চাশ হাজার টাকা। রেওয়ামিল দেওয়া আছে তার প্রতিষ্ঠান নিম্নরূপ। আমরা রেওয়ামিল বলতে আমরা তো জানি ডেবিট দিকে থাকে সম্পদ ব্যয় এবং রক্ষিত আয়ের আইটেম, ক্রেডিট দিকে থাকে আয় দায় মূলধন এবং মালিকানা সত্ত্বের আইটেম। ওকে, আমরা রেওয়ামিলটা চেক করতেছি না, রেওয়ামিলের সবগুলা কিন্তু আমরা জানি, হাতে নগদে এগুলো কি কি জানি আমরা, এগুলো যখন আমরা ম্যাথ করব তখন লাগবে সৃজনশীল অংশে, আমরা তখন গিয়ে এগুলো আলোচনা করবো বা বুঝবো। এখন আমাদের সমন্বয়গুলো, সমন্বয় কি বলছে? প্রথমে সমাপনী মজুত পণ্য এক লক্ষ টাকা মূল্যায়ন করা হয়েছে, প্রদেয় বেতন পাঁচ হাজার টাকা, প্রদেয় বেতন বলতে বেতন বকেয়া আছে পাঁচ হাজার টাকা, প্রদেয় মানে পরিশোধ করা হয়নি। আয়কর সঞ্চিতি বিশ হাজার টাকা রাখতে হবে, অর্থাৎ নিট লাভের উপর চলতি বছরে সরকারকে কর দেওয়ার শর্তে আমার বরাদ্দ রাখতে হবে বিশ হাজার টাকা, অর্থাৎ নিট লাভ থেকে আমি এটা সরিয়ে রাখবো নতুন আয়কর সঞ্চিতি নামে, সুনামের পঞ্চাশ পার্সেন্ট অবলোকন করো, আমাদের এগুলো সমন্বয়। এখন কয়ে বলছে মোট লাভ নির্ণয় করো। আমরা মোট লাভ আয় বিবরণীতে নির্ণয় করি। আমরা যখন বিশদ আয় বিবরণী প্রস্তুত করি, অর্থাৎ পণ্যের প্রতিষ্ঠানের জন্য বহুধা বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করি, আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট লাভ বা ক্ষতি পাই। আমরা শুরুতে কি করব, এক নং প্রশ্নের কয়ের উত্তর লেখার জন্য সলভ করব। আমরা খাতায় লিখবো এক নং প্রশ্নের সমাধান, লিখবো মোট লাভের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা। যেহেতু আমি মোট লাভ বের করব মানে কি পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব, তাই আমরা বোর্ডে লিখে রাখছি পরিচালন আয়। এখন পরিচালন আয় বলতে আমরা বিক্রয় হতে প্রাপ্ত আয়কে বুঝি, আমরা লিখছি বিক্রয়। আমরা দেখবো আমাদের রেওয়া মিলে বিক্রয় কত আছে, বিক্রয় মানে কিন্তু ক্রেডিট দিকে আছে, এই দেখো বিক্রয় চার লক্ষ ষাট হাজার। এখন আমরা বিক্রয় চার লক্ষ ষাট হাজার এটা কি প্রথম ঘরে লিখবো নাকি তৃতীয় ঘরে লিখবো, এটা নির্ভর করবে আসলে নিট বিক্রয় বের করতে হবে কিনা তার উপর। যদি নিট বিক্রয় বের করা লাগে তাহলে আমি বিক্রয়টা প্রথম ঘরে লিখবো। এই জন্য আমাকে দেখতে হবে বিক্রয় সম্পর্কিত কোনো কাজ আছে কিনা। বিক্রয় যেহেতু ক্রেডিট দিকে আছে, বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা যদি রেওয়া মিলে থাকে তাহলে ডেবিট দিকে থাকবে। আমরা দেখতেছি বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা নেই, আমরা তো সমন্বয় করে নিছি বিক্রয় সংক্রান্ত কোনো কাজ নেই, তাহলে বিক্রয় যেখানে চার লক্ষ ষাট হাজার টাকা আছে এটি নিট, এটা আমাকে আর যোগ বা বিয়োগ করতে হবে না, তাই বিক্রয় আমরা একদম তৃতীয় ঘরে লিখবো চার লক্ষ ষাট হাজার টাকা, এটাই আমার নিট বিক্রয়, তার মানে আমাদের পরিচালন আয়। এই বছর আমাদের বিক্রয় কত, চার লক্ষ ষাট হাজার টাকা। এখন এই বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব।
আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব বা বিক্রিত পণ্যের ব্যয় যে নির্ণয় করব, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের লক্ষ্যে আমরা প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয় যেমন মজুরি, ক্রয় পরিবহন, রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক, জাহাজ ভাড়া, এই ব্যয়গুলো যোগ করব। করলে আমরা বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় পাবো। সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলেই আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। তাই আমরা চলো শুরু করি। আমরা খাতায় লিখছি বাদ বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই আমরা কিন্তু মোট মুনাফা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমেই দেখতেছি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের লক্ষ্যে আমি যে ধারাবাহিক ধাপগুলো বললাম, প্রথমে আমরা প্রারম্ভিক মজুত পণ্য আনবো। এই দেখো প্রারম্ভিক মজুত পণ্য, আমরা ধারাবাহিকভাবে যাবো। প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমাদের কত টাকা আছে একটু নর্মালি দেখি। প্রারম্ভিক মজুত পণ্য আছে চল্লিশ হাজার টাকা, আমরা দ্বিতীয় ঘরে লিখবো। নর্মালি প্রারম্ভিক মজুত পণ্যের কোনো কাজ থাকে না। এরপরে লিখবো আমরা নিট ক্রয়। আমরা নর্মালি দেখতেছি ক্রয় দুই লক্ষ উনসত্তর হাজার টাকা আছে, আমরা লিখবো ক্রয় কত টাকা আছে দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। ক্রয় বিক্রয়ের মতো আমাদের রেওয়ামিলে যেটা ক্রয় থাকে বা বিক্রয় থাকে এটা কিন্তু নিট হতেও পারে নাও হতে পারে। কেন হবে না? যদি ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কোনো কাজ থাকে, অর্থাৎ ক্রয় বা বিক্রয় থেকে যদি কোনো কিছু যোগ বা বিয়োগ হয় তাহলে কাজটা করেই কিন্তু এক্স্যাক্টলি আমরা নিটটা পাবো। তাহলে আমরা ক্রয় দেখতেছি দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। এখন ক্রয়ের কাজ রেওয়ামিলে থাকে দুইটা, ক্রয় ফেরত ক্রয় বাট্টা। একটু রেওয়ামিলে দেখো তো, ক্রয় যেহেতু ডেবিট দিকে, ক্রয় ফেরত ক্রয় বাট্টা ক্রেডিট দিকে থাকবে। আছে কি প্রদেয় হিসাব সংরক্ষিত হয় আমরা দেখতেছি না, তাহলে ক্রয় থেকে বিয়োগ করার মতো ক্রয় ফেরত ক্রয় বাট্টা রেওয়ামিলে নাই, বাতিল। এবার আমি সমন্বয়ে আসবো। সমন্বয় এক ক্রয় সংক্রান্ত না, দুই ক্রয় সংক্রান্ত না, তিন ক্রয় সংক্রান্ত না, চার ক্রয় সংক্রান্ত না। তাহলে আমাদের রেওয়ামিলে যে ক্রয় দুই লক্ষ উনসত্তর হাজার টাকা আছে, এটাই আমাদের নিট ক্রয়। আমরা লিখবো দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। ওকে, আমি লিখে ফেললাম। এখন আমরা প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম, তারপরে ক্রয় লিখলাম। এখন আমরা ক্রয় সংক্রান্ত ব্যয়গুলো আনবো। আমি যে কথাগুলো বলছি, মজুরি, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন বা শুধু পরিবহন, রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক, জাহাজ ভাড়া, এই ব্যয়গুলো যদি আমাদের রেওয়া মিলে থাকে আমরা নিয়ে আসবো। তাহলে একটু দেখি আমরা আছে কিনা। আমরা দেখতেছি কোনো ব্যয় নেই, যেহেতু নেই আমি তো আর নিয়ে আসবো না। ওকে, যেহেতু নেই আমাদের বাতিল, ব্যয়গুলো যেহেতু নেই এখন আমরা এগুলো যোগ করবো। আমি যদি যোগ করি আমরা পাবো এখানে তিন লক্ষ নয় হাজার টাকা। এই তিন লক্ষ নয় হাজার টাকা হচ্ছে আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এখান থেকে আমরা কি করব, সমাপনী মজুত পণ্য বিয়োগ করবো। তাহলে আমাদের প্রশ্নে কিন্তু সমাপনী মজুত পণ্য আছে। তাহলে সমাপনী মজুত পণ্য আমরা প্রশ্নে কত আছে একটু দেখে নেই। সমাপনী মজুত পণ্য আমাদের প্রশ্নে আছে এক লক্ষ টাকা। তাহলে এই এক লক্ষ টাকা আমরা বিয়োগ করবো। যদি এক লক্ষ টাকা বিয়োগ করি, যে টাকাটা আমরা পাবো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাই। একটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, একটা বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে যে পণ্যটা বিক্রয় করছি তার ব্যয়কে বিক্রিত পণ্যের ব্যয় বলে। কিভাবে পাবো? এই যে আমাদের এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় এখান থেকে এক লক্ষ টাকা বিয়োগ করে, সমাপনী মজুত পণ্য বিয়োগ করি, তাহলে আমরা পাবো দুই লক্ষ নয় হাজার টাকা। এখন এই দুই লক্ষ নয় হাজার টাকা আমি যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো মোট লাভ বা মোট ক্ষতি। তাহলে আমাদের এখানে বিক্রয় চার লক্ষ ষাট হাজার টাকা, তার মানে আমি দুই লক্ষ নয় হাজার টাকার পণ্য চার লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করছি, তার মানে লাভ হয়েছে। লাভ কত হয়েছে আমাদের এখানে দুই লক্ষ একান্ন হাজার টাকা। এই দুই লক্ষ একান্ন হাজার টাকাই হচ্ছে আমাদের মোট লাভ, অতএব মোট লাভ। তাহলে মোট লাভ আমরা কত পেলাম? দুই লক্ষ একান্ন হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার। ওকে, এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করবো। ক্ষয় কি বলছে? মোট লাভ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ধরে নিট লাভ বা ক্ষতি নির্ণয় করো। তার মানে আমাকে ক এবং খ মিলে আলটিমেটলি আয় বিবরণী প্রস্তুত করতে বলছে। আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি, আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট লাভ পাই। মোট লাভ থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করি, পরিচালন ব্যয় বিয়োগ করলে নিট পরিচালন লাভ বা ক্ষতি পাই। সেখান থেকে আমরা অপরিচালন আয় যোগ করি, অপরিচালন ব্যয় বিয়োগ করি, দেন আমরা নিট লাভ বা ক্ষতি পাই। তাহলে আমাকে কয় দেখো কি বলছে, মোট লাভ নির্ণয় করো। তার মানে আয় বিবরণীতে আমাদের যে দুটো ধাপ আছে, পরিচালন আয় বা বিক্রিত পণ্যের ব্যয়, ওইখান থেকে আমরা মোট লাভ পাবো। আমরা কয়ে মোট লাভ বাইর করছিলাম দুই লক্ষ একান্ন হাজার টাকা, সেখান থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিব, আমরা নিট পরিচালন মুনাফা পাবো বা লাভ পাবো। সেখান থেকে আমি অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব, তাহলে আমি নিট লাভ পাবো। এখন এখানে একটু বিষয় আছে, আমরা কয়ে যে নিট মোট লাভ দুই লক্ষ একান্ন হাজার টাকা বের করেছিলাম, এটা নেওয়া যাবে না। আমাকে প্রশ্নে বলে দিছে মোট লাভ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ধরে, প্রশ্নে যেমনটা বলবে তোমাকে সেটা ধরেই নিট লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে। তাই তুমি প্রথমে কি করবা, আগে লিখবা এক নং প্রশ্নের সমাধান তো আগে লিখছো খ, নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়, নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়। এখানে আমি শুধু লাভের দিছি, নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা টাকা। আগেই প্রথমে প্রশ্ন থেকে মোট লাভ লিখবে, যে মোট লাভ প্রশ্নানুসারে কত টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা লিখবা। এখন এই মোট লাভ থেকে তুমি কি করবা, পরিচালন ব্যয় বিয়োগ করবা। এখন পরিচালন ব্যয় একটা প্রতিষ্ঠানে কি কি, আমি যদি শর্টকাটে বলি, আমরা যে ব্যয়গুলো বিক্রিত পণ্যের ব্যয় লিখছি ওগুলা ব্যতীত অপরিচালন ব্যয় তথা ঋণের সুদ ব্যতীত অন্যান্য সকল ব্যয় পরিচালন ব্যয়। এখন ব্যয় মানে কিন্তু রেওয়া মিলের ডেবিট দিকে আছে, একটু আমরা রেওয়া মিলে গিয়ে চেক করি, শুধু ডেবিট দিকে চেক করব। হাতে নগদ সম্পদ, আমাদের প্রত্যেকটা জিনিস চিনা ইম্পর্টেন্ট। আমি যদি চিনতে পারি ইনশাআল্লাহ অ্যাকাউন্টিং খুব ইজি একটা সাবজেক্ট, যদি না চিনি অ্যাকাউন্টিং টাফ একটা সাবজেক্ট। তুমি কি আসলে অ্যাকাউন্টিং কে টাফ করবা না ইজি করবা? তুমি যদি বলো ইজি করবো স্যার, তাহলে অবশ্যই আগে তোমাকে জানতে হবে, চিনতে হবে। তুমি যদি চিনো অ্যাকাউন্টিং ইজি। হাতে নগদ এটা আমার সম্পদ, আসবাবপত্র এটা আমার সম্পদ, সুনাম আমার এটা সম্পদ, প্রাপ্য হিসেবে এটা আমার সম্পদ, ক্রয় এটা আমাদের প্রত্যক্ষ ব্যয়, তার মানে এটা আমরা বিক্রিত পণ্যের ব্যয় লিখে ফেলছি। তাহলে আমি কি বলছি, রেওয়ামিলের কাজ একবার, আমি যখন পরিচালন ব্যয় লিখবো বিক্রিত পণ্যের ব্যয় যে ব্যয়গুলো লিখছি সেগুলো আমি নিব না, কারণ রেওয়ামিলের কাজ একবার। প্রারম্ভিক মজুত পণ্য এটা বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেছে, এটা প্রত্যক্ষ ব্যয়। বেতন এটা হচ্ছে আমাদের পরিচালন ব্যয়ের অন্তর্ভুক্ত। এই যে বেতন, দেখছো বিষয়টা, লিখবো আমি বেতন, সমস্ত বেতন আমি পঁচিশ হাজার টাকা প্রথম ঘরে লিখবো। ওকে, লিখে প্রদেয় বেতন পাঁচ হাজার টাকা। এই প্রদেয় বলতে আমি কর্মচারীর কাছে ঋণী আছি, মানে কর্মচারী আমার কাছে পাবে পাঁচ হাজার টাকা। তাহলে প্রদেয় মানে বকেয়া আছে, তাহলে লিখবো যোগ বকেয়া, কারণ আমরা জানি বকেয়া থাকলে যোগ করতে হয়, অগ্রিম থাকলে বিয়োগ করতে হয়। কেন যোগ করতে হয়, কেন বিয়োগ করতে হয়, এটা বেসিক আমি শিখাইছি, তোমার ক্লাসগুলো অবশ্যই দেখলে বুঝতে পারবা। তাহলে আমি দ্বিতীয় ঘরে লিখবো ত্রিশ হাজার টাকা। তাহলে এই বছরে আমার বেতন বাবদ প্রকৃত ব্যয় ত্রিশ হাজার টাকা। ওকে ওকে আর কিন্তু এখানে ব্যয় রিলেটেড কোনো সমন্বয় নেই, একটা সুনামের অবলোকন আছে, এটা তো আমরা আসবো। তাহলে বেতনের পর কি আছে? মনিহারি লিখবো, তারপর আছে বিজ্ঞাপন লিখবো, মনিহারিও লিখবো, বিজ্ঞাপনও লিখবো। প্রথমে লিখবো মনিহারি। তাহলে মনিহারি আমরা কত দেখতেছি? মনিহারি মানে ব্যবহারযোগ্য দ্রব্য, এটা ব্যবহার হয়ে গেছে বিশ হাজার টাকা। ওকে, তারপরে আমরা দেখতেছি কি আছে? বিজ্ঞাপন। তাহলে বিজ্ঞাপন মানে প্রচার ব্যয়, আমি লিখবো বিজ্ঞাপন। তাহলে বিজ্ঞাপন আমি কত দেখতেছি? দেখতেছি পাঁচ হাজার টাকা, লিখে ফেললাম পাঁচ হাজার টাকা, এটা আমাদের ওকে। আর কি রেওয়া মিলে কোনো ব্যয় আছে? আর রেওয়া মিলে কোনো ব্যয় নেই। এবার আমি সমন্বয়ে যাবো। সমন্বয় এক, এটা তো হয়ে গেছে, দুই হয়ে গেছে, তিন তো এখানে আসবে না, চার সুনামের পঞ্চাশ পার্সেন্ট অবলোপন করো। সুনাম বলতে এটা আমার অস্পর্শনীয় স্থায়ী সম্পদ। সুনাম আমার কত? এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকার আমাকে অবলোপন করতে বলছে। অবলোপন বলতে অবচয় সমতুল্য, অর্থাৎ অস্পর্শনীয় স্থায়ী সম্পদের আমরা অবলোপন করি। ওকে, তাহলে সুনামের অবলোপন এটা হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। আমি লিখবো সুনামের অবলোপন। সুনামের অবলোপন কত? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এক লাখের পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকা অবলোপন। ওকে, এরপরে আমাদের আর কোনো পরিচালন ব্যয় নেই, যেহেতু নেই আমরা এগুলো যোগ করবো। আমি যদি যোগ করি এখানে পঞ্চাশ হাজার, এখানে পঞ্চাশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার, এই এক লক্ষ পাঁচ হাজার টাকা দেবো তৃতীয় ঘরে। এখন আন্ডারলাইন করবো। তাহলে আমরা কি মোট লাভ থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পাবো এখানে দুই লক্ষ সরি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। এখন এই এক লক্ষ বিশ হাজার টাকা আমার হতে পারে নিট পরিচালন লাভ অথবা নিট লাভ, এটা নির্ভর করবে আমাদের প্রশ্নে অপরিচালন আয় আর অপরিচালন ব্যয় আছে কিনা তার উপর। আমরা একটু দেখবো অপরিচালন আয় অপরিচালন ব্যয় আছে কিনা, আমরা একটু দেখে নেই। অপরিচালন আয় আগে দেখবো আমরা। অপরিচালন আয় বলতে বিক্রয় ব্যতীত অন্যান্য আয়, এখানে বিক্রয় ব্যতীত কোনো আয় নেই। এখন আসবো অপরিচালন ব্যয়। হ্যাঁ, অপরিচালন ব্যয় আছে, এই যে ছয় পার্সেন্ট ঋণ পত্র পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমি ছয় পার্সেন্ট সুদে ঋণ নিছি পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা ছয় পার্সেন্ট বাধ্যতামূলক আমাকে সুদ দিতে হবে, অর্থাৎ কাটতে হবে। তাই আমি লিখবো এখানে বাদ অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয় হিসেবে আমি লিখবো কি ঋণের সুদ, ঋণের সুদ। তাহলে ঋণের সুদ আমার পঞ্চাশ হাজারের কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট। পঞ্চাশ হাজারের ছয় পার্সেন্ট। দেখো আমরা পঞ্চাশ হাজার টাকা ঋণ নিচ্ছি ছয় পার্সেন্ট সুদে, তাহলে পঞ্চাশ হাজারের ছয় পার্সেন্ট ঋণের সুদ তিন হাজার টাকা। ওকে, তাহলে আমার এখন অপরিচালন ব্যয় কিন্তু একটাই, যেহেতু একটাই তাই আমি তৃতীয় ঘরে লিখছি। এখন আমরা এই যে এক লক্ষ বিশ হাজার টাকা পেলাম, এটা একটা মিস্টেক হয়েছে, তোমরা লিখে নিবে। এই এক লক্ষ বিশ হাজার টাকার নাম হচ্ছে নিট পরিচালন মুনাফা, এটা পরিচালন মুনাফা, এটা লিখে নিবে নিট পরিচালন মুনাফা। আসলে আমি লিখি নাই, মিস্টেক হয়ে গেছে, তুমি লিখে নিবা। তাহলে নিট পরিচালন মুনাফা কত বা পরিচালন মুনাফা কত? এক লক্ষ বিশ হাজার টাকা। সেখান থেকে আমি অপরিচালন ব্যয় বিয়োগ করতেছি, যেহেতু অপরিচালন আয় নাই তাই যোগ করবো না, সরাসরি বিয়োগ করতেছি ঋণের সুদ। কত টাকা বিয়োগ করতেছি? তিন হাজার টাকা। তাহলে এখন আমার কত? এক লক্ষ সতেরো সতেরো হাজার টাকা। এটা হচ্ছে কর পূর্ব নিট মুনাফা, এটা কিন্তু কর পূর্ব নিট মুনাফা।
মুনাফা বা লাভ। তাহলে কর পূর্ব নিট লাভ কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এই এক লক্ষ সত্তর হাজার টাকার উপর আমি আগামী বছর গভর্নমেন্টকে কর দেব, এই মর্মে ভবিষ্যৎ ব্যবস্থা রাখতেছি বিশ হাজার টাকা। আসলে আয়কর সঞ্চিতি বিশ হাজার টাকা সমন্বয়ে যে রাখতে বলে, এটা নতুন আয়কর সঞ্চিতি, এটা একটা বরাদ্দ। নিট লাভের এই যে এক লক্ষ সত্তর হাজার টাকা বের হয়েছে, এইখান থেকে আমি বিশ হাজার টাকা এক জায়গায় সরিয়ে রাখবো। কেন? আগামী বছর এই বিশ হাজার টাকা থেকে গভর্নমেন্টকে আমি কর দেবো। এগুলোর যে বিশ হাজার টাকা কর দেবো এমন না, তার বেশিও কর দিতে পারি, তার কমও কর দিতে পারি। এটা মূল পয়েন্টটা কি? এটা একটা বরাদ্দ বা ভবিষ্যৎ ব্যবস্থা, যেটা নিট লাভের টাকা থেকে সরিয়ে রেখে তৈরি করতে হয়। এটা কি নামে? নতুন আয়কর সঞ্চিতি নামে। তাহলে আমি যেহেতু এই বিশ হাজার টাকা নতুন আয়কর সঞ্চিতি নামে সরিয়ে রাখবো, তাই তো আমার এই কর পূর্ব মুনাফা বা কর পূর্ব লাভ থেকে সেটা বাদ দিতে হবে। তাই তো আমি লিখবো মাইনাস নতুন আয়কর সঞ্চিতি। তোমরা লিখে নিবা, আমি সংক্ষেপে আয়কর সঞ্চিতি লিখলাম। নতুন আয়কর সঞ্চিতি কত টাকা সরিয়ে রাখবো? বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা যদি সরিয়ে রাখি তাহলে আমার কত টাকা থাকবে? আমার থাকবে সপ্তানব্বই হাজার টাকা। এই সপ্তানব্বই হাজার টাকাই হচ্ছে কর বাদ আমার নিট লাভ। তাহলে কর বাদ নিট লাভ আমার কত? সপ্তানব্বই হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ক্ষয়ের আনসার। কারণ ক্ষয় কি বলছে? মোট লাভ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ধরে নিট লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে আমরা খুব সহজে আমরা নিট লাভ বা ক্ষতি নির্ণয় করলাম। আমি আবারও বলছি, যখন আমাকে মোট লাভ দিয়ে দিবে, মোট লাভ থেকে নিট লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলবে, তখন আমি কি করব? আমরা আগে লিখবো মোট লাভ প্রশ্ন অনুসারে যত দেওয়া আছে তত। সেখান থেকে আমরা তিনটে স্টেপ করব। আমরা মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দেব। বাদ দিলে আমি যে টাকাটা পাবো এটা নিট পরিচালন লাভ বা নিট পরিচালন মুনাফা, তার সাথে আমরা অপরিচালন আয় যোগ করব। এই অঙ্কে কোনো অপরিচালন আয় ছিল না, তাই আমরা যোগ করি না। এটা আসলে নিয়ে ভাববা না তুমি যে আসলে স্যার এখানে অপরিচালন আয় যোগ করলো না কেন, আসলে নাই, তুমি যোগ করবা কেমনে? আমি তুমি তো চেক করবা আগে, যদি অপরিচালন আয় থাকে দেন তুমি এখানে যোগ করবা, ওকে। তারপরে তুমি কি করবা? অপরিচালন ব্যয় থাকলে বিয়োগ করবা। করলে তুমি যে টাকাটা পাবা এটা কর পূর্ব নিট লাভ, অর্থাৎ সরকারকে কর দেওয়ার আগের নিট লাভ। এখান থেকে তুমি সরকারকে কত টাকা কর দিবা এই জন্য একটা ব্যবস্থা গ্রহণ করবা, যেটা সমন্বয় থাকবে নতুন আয়কর সঞ্চিত নামে। তাহলে কর পূর্ব নিট লাভ থেকে সেই নতুন আয়কর সঞ্চিত বাদ দিবা, তাহলে কর বাদ নিট লাভ পাবা। এই অঙ্কের জন্য পাইছো যেমন সপ্তানব্বই হাজার টাকা। ওকে, তাহলে আমাদের খ ডান। এখন আমরা গ করবো। গয় কি বলছে? আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পার্শ্ব প্রদর্শন করো। আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, আর্থিক অবস্থার বিবরণী বলতে আসলে এক্স্যাক্টলি আমরা কি বুঝি? আর্থিক অবস্থার বিবরণী বলতে আমরা বুঝি মৌলিক হিসাব সমীকরণ এ সমান এল প্লাস এসি। যেহেতু আমরা এটা যৌথ মূলধনী কারবার, তাই এই যৌথ মূলধনী কারবারে একটা নির্দিষ্ট তারিখে আমার প্রতিষ্ঠানে কত টাকা সম্পদ আছে, কত টাকা দায় আছে এবং কত টাকা শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব আছে, এটা নির্ণয়ের জন্য আমরা মূলত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। এখন আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের দুইটা পার্ট আছে, একটা লেফট সাইড একটা রাইট সাইড। আমরা লেফট সাইডে কি করি? আমরা লেফট সাইডে আমরা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করি। তুমি দেখো এখানে স্পষ্ট বলা আছে আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পার্শ্ব প্রদর্শন করো। তুমি ঠান্ডা মাথায় চিন্তা করো, এখানে পেন নেওয়ার কোনো কিছু নাই। আমি এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী, অর্থাৎ প্রথম পত্র থেকেই তোমাকে বুঝিয়ে আসতেছি যে আর্থিক বিবরণী মানে মৌলিক হিসাব সমীকরণ। এক মালিকানা কারবারের মৌলিক হিসাব সমীকরণ কি? এ সমান এল প্লাস ওই, তার মানে একটা নির্দিষ্ট তারিখে এক মালিকানা কারবারে কত টাকার সম্পদ আছে এবং কত টাকার দায় এবং মালিকানা সত্ত্ব আছে, এটা নির্ণয়ের জন্যই আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রদর্শন করি। ঠিক তেমনই ভাবে আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণীতে সেম ওই জিনিসটাই করি, এ সমান এল প্লাস জাস্ট এসি। এখন আমাকে এখানে শুধু কি বলছে? সম্পদ পার্শ্ব নির্ণয় করতে বলছে। এখন যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণীতে আমরা যখন সম্পদগুলা লিপিবদ্ধ করবো বা লিখবো, আমরা চারটা নামে লিখবো। প্রথমে উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী স্থায়ী সম্পদ, তারপরে দীর্ঘমেয়াদী সম্পদ, তারপরে চলতি সম্পদ, তারপরে অলিক সম্পদ। তাই আমরা প্রথমে লিখবো প্রতিষ্ঠানের নাম, লিখবা গ প্রতিষ্ঠানের নাম, আর্থিক অবস্থার বিবরণী ব্র্যাকেটে আংশিক, তারপরে লিখবা অমুক সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য, এটা আসল নির্দিষ্ট দিনের জন্য, হিসাব করে শেষের দিনও প্রস্তুতকৃত। যেহেতু একটা পার্ট তাই তুমি এইখানে লিখে নিবা সম্পদ টাকা টাকা। আর যদি দুইটা পার্ট হইতো এইখানে নিচে হইতো সম্পদ, তারপরে স্থায়ী সম্পদ এইভাবে আসতো। ওকে, এখন সম্পদের মধ্যে আমাদের চারটা পার্ট আছে। প্রথমে আমি লিখবো স্থায়ী সম্পদ। আর স্থায়ী সম্পদের মধ্যে প্রথমেই আমাকে সুনাম আনতে হবে, যদি থাকে। হ্যাঁ আছে সুনাম, এই দেখো সুনাম এক লক্ষ টাকা, এবং এটা কাজও আছে। আমরা প্রথম ঘরে লিখবো সুনাম। তাহলে আমরা সুনাম কত দেখতেছি? আমার এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকা লিখলাম। এখন সুনামের কাজ আমি সমন্বয় কি করছি? সুনামের পঞ্চাশ পার্সেন্ট অবলোপন করছি। এই দেখো এক নম্বর সমন্বয়, চার নম্বর সমন্বয়, সুনামের পঞ্চাশ পার্সেন্ট অবলোপন। তাহলে সুনামের অবলোপন হওয়ার কারণে এখান থেকে আমার সুনামের মূল্য হ্রাস পাবে অবলোপন নামে। তাহলে অবলোপন পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখন আমার অবশিষ্ট সুনাম কত? আমার পঞ্চাশ হাজার টাকার সুনাম অবশিষ্ট আছে। ওকে, সুনামের পর এখন দেখবো আমার অন্যান্য স্থায়ী সম্পদ। অন্যান্য স্থায়ী সম্পদ আমরা দেখতেছি আছে আসবাবপত্র, লিখবো আসবাবপত্র। আসবাবপত্রের আমরা কোনো অবচয় বের করি নাই, আবার পূর্ব থেকে পুঞ্জীভূত অবচয় নাই, কারণ আমি যখন স্থায়ী সম্পত্তি লিখি, স্থায়ী সম্পত্তি আমাকে পুস্তক মূল্যে দেখাতে হয়। পুস্তক মূল্য মানে কি? স্থায়ী সম্পত্তি আমাদের রেওয়া মূল্যে যেটা থাকে এটা ক্রয় মূল্য, এখান থেকে আমরা পুঞ্জীভূত অবচয় বিয়োগ করি। পুঞ্জীভূত অবচয় আমরা দুই জায়গা থেকে আনি, রেওয়া মিলের ক্রেডিট দিকে থাকে প্রারম্ভিক সমন্বয়, যেটা আমি অবচয় কাটছি ওই প্রারম্ভিকের সাথে অবচয় যোগ করে আমরা মোট পুঞ্জীভূত অবচয় পাই। সেখান থেকে আমি আসবাবপত্রের টাকা থেকে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করে আমি পুস্তক মূল্য পাই। যেহেতু আমরা এই বছর আসবাবপত্রের অবচয় কাটি নাই, আবার রেওয়া মিলে দেখতেছি ক্রেডিট দিকে আমাদের কিন্তু পুঞ্জীভূত অবচয় নাই, তাহলে আমি ওটা আনবো না, আমি সরাসরি আসবাবপত্র লিখে দেবো আড়াই লক্ষ টাকা আছে, এটা পুস্তক মূল্যেই আমাদের আছে। ওকে, এরপরে আর কি স্থায়ী সম্পদ আছে আমরা একটু দেখবো। আর কি কোনো স্থায়ী সম্পদ আছে? না, আমরা দেখতেছি না। যেহেতু আমরা কোনো দেখতেছি না আর স্থায়ী সম্পদ নেই, তাহলে আমাদের স্থায়ী সম্পদ শেষ। এখন আমরা যোগ করে দেবো। আমি যদি যোগ করি আমরা যোগফল পাবো তিন লক্ষ টাকা, তার মানে আমাদের স্থায়ী সম্পদ লেখা শেষ। তুমি ঠান্ডা মাথায় অঙ্ক করবা, তাড়াহুড়ার কোনো কিছু নাই। এরপরে তুমি আসবা দীর্ঘমেয়াদী সম্পদ। এখন দীর্ঘমেয়াদী সম্পদ মানে রেওয়া মিলে যদি বিনিয়োগ থাকে, যদি বিনিয়োগ থাকে আমি শিরোনাম দেবো দীর্ঘমেয়াদী সম্পদ।
যেহেতু না থাকে দিব না। আমরা যে অঙ্কটা করতেছি এখানে দেখতেছি দীর্ঘমেয়াদী সম্পদ নেই, আমি দিব না। এরপরে আমি আসবো চলতি সম্পদ, আমি লিখবো চলতি সম্পদ। ওকে, তাহলে চলতি সম্পদ আমরা জানি কি কি, নর্মালি একটা প্রতিষ্ঠানে চলতি সম্পদ থাকে আটটা। আমার সাথে বারবার রিভিশন দাও, ইনশাআল্লাহ তোমার এই জিনিসগুলো খুব সহজে মাথায় তুমি আনতে পারবা বা রেখে দিতে পারবা। এখন চলতি সম্পদ আমরা জানি আটটা, আটটার মধ্যে প্রথমে আমি আনবো এক, হাতে নগদ বা নগদ তহবিল। আমরা এক একটা করে বলবো এবং চেক করবো আছে হাতে নগদ বা নগদ তহবিল। লিখবো হাতে নগদ, তাহলে হাতে নগদ আমি লিখবো, হাতে নগদ লিখবো আমরা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এই লিখবো আমি ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, হাতে নগদ লিখলাম। হাতে নগদের পরে এক নম্বর হাতে নগদ, দুই নম্বর আমার আসবে ব্যাংক জমা, যদি থাকে ব্যাংক জমা, আমরা দেখছি ব্যাংক জমা নেই, বাতিল। তিন নম্বর প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, আমাদের এই অঙ্কে প্রাপ্য বিল বা প্রাপ্য নোট নাই, বাতিল। চার নম্বর প্রাপ্য হিসাব, এই চারটাই রেওয়ামিল থেকে আসবে। এই যে প্রাপ্য হিসাব, আমি লিখবো প্রাপ্য হিসাব। আমরা কিন্তু আমাদের সিরিয়ালে যাবো, অটোমেটিকলি ধরা পড়বে। তাহলে প্রাপ্য হিসাব আমরা কত টাকা দেখতেছি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা লিখে দিলাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অটোমেটিকলি সব ধরা পড়বে। পাঁচ নম্বর সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কখনো রেওয়ামিল থেকে আসতে পারে, কখনো সমন্বয় থেকে আসতে পারে। এই এক নম্বর সমন্বয় সমাপনী মজুত পণ্য আছে, আমি লিখবো সমাপনী মজুত পণ্য। ওকে, খুব ইজি বিষয়, আমরা আমাদের সিরিয়ালে যাব, আমরা কখনো অঙ্কের নিয়মে যাব না, আমাদের সিরিয়ালে। তাহলে সমাপনী মজুত পণ্য কত টাকা, এক লক্ষ টাকা লিখে ফেললাম পাঁচ নম্বর আইটেম হিসেবে। ছয় নম্বরে অগ্রিম ব্যয়, কোনো ব্যয়ের টাকা যদি আমি অগ্রিম পরিশোধ করি, আমি কি কোনো টাকা ব্যয়ের টাকা অগ্রিম দিছি? না, দেই নেই, বাতিল। ওকে, তারপরে আমি ছয় নম্বরে আসবো বকেয়া আয়, বকেয়া আয়, সরি সাত নম্বর হিসেবে আসবে বকেয়া আয়। আমাদের এখানে কি কোনো বকেয়া আয় আছে? আমাদের তো এখানে বিক্রয় ব্যতীত অন্য কোনো আয়ই নেই, বাতিল। তারপরে আমাদের আসবে সমাপনী মণিহারি বা অব্যবহৃত মণিহারি। আমার মণিহারি ছিল পুরোটাই এখানে ব্যবহার হয়ে গেছে, সমাপনী বা অব্যবহৃত নেই, তাহলে আসবে না। তার মানে আমাদের চলতি সম্পদ যে যে থাকার কথা সবগুলো লেখা শেষ। তাহলে এখন আমি যোগের দাঁড়িয়ে দেবো। আমি এখন যদি যোগ করি ছাপ্পান্ন হাজার টাকা যোগ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যোগ এক লক্ষ টাকা, যোগ করলে পাচ্ছি আমি তিন লক্ষ একত্রিশ হাজার টাকা। এই তিন লক্ষ একত্রিশ হাজার টাকা হচ্ছে আমাদের চলতি সম্পদের যোগফল। তাহলে আমি কি বললাম, আমি যখন সম্পদগুলো লিখবো, সম্পদগুলাকে আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণীতে চার নামে প্রদর্শন করব। প্রথমে স্থায়ী সম্পদ, তারপরে দীর্ঘমেয়াদী সম্পদ, তারপরে চলতি সম্পদ, তারপরে অলিক সম্পদ। অলিক সম্পদের মধ্যে কি কি আসে? অলিক সম্পদের মধ্যে আসে প্রাথমিক খরচ, ঋণপত্রের অবহার, শেয়ারের অবহার, বিলম্বিত বিজ্ঞাপন। ওকে, এইগুলো আমাদের আসলে এক্স্যাক্টলি অলিক সম্পদ। এই অঙ্কে অলিক সম্পদ নেই, তাই এখন আমি যোগের দাঁড়িয়ে দেবো। তাহলে আমাদের মোট সম্পদ কত হচ্ছে? ছয় লক্ষ একত্রিশ হাজার টাকা। এই ছয় লক্ষ একত্রিশ হাজার টাকা ক্লোজ করে দেবো, দিয়ে লিখবো আমরা মোট সম্পদ। তাহলে আমি মোট সম্পদ কত পাচ্ছি? আমি পাচ্ছি মোট সম্পদ মানে এ ছয় লক্ষ একত্রিশ হাজার। এই লেখার দরকার নেই, বোঝার জন্য দিয়ে এ টু জেড বক্স করে দিবে। আমরা খুব সহজে আসলে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের সৃজনশীল প্রশ্নের এক নং ম্যাথটা মানে শেষ করলাম। যদি কারো প্রশ্ন থেকে থাকে ইনশাল্লাহ তোমরা কমেন্ট বক্সে জানাবা, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।